আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তবে বেশ ভালো আছি সেটা বলতে পারছি না, কারণ একটু মনটা অনেক খারাপ, বিষণ্ণতার মধ্যে দিনগুলো কাটছে, দুশ্চিন্তায়, সব মিলিয়ে তেমন ভালো সেটাও বলবো না। তো যাই হোক, বাসায় যেহেতু মেহমান আছে, মেহমানদের জন্য হালকা পাতলা রান্না করতেছি। আসলে মধ্যবিত্ত ঘরের রান্না বাড়া আর মধ্যবিত্ত ঘরের মেহমানদের আপ্যায়ন এইভাবে আমরা করি, কারণ মেহমানদের জন্য আলাদাভাবে কোনো বাজার সদাই করি নেই, ঘরে যা আছে তাই দিয়ে মেহমান আপ্যায়ন করব আজকে। তো মেহমান বলতে গত ভিডিওতে দেখেছেন আমার বড় ভাবি আর চাচাতো বোন এসেছে গ্রাম থেকে, তো ওদের জন্যই একটু হালকা পাতলা রান্না আর হালকা পাতলা একটু আয়োজন। তো আমি এখানে কিন্তু মশলাটা কষিয়ে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। তো আজকে রান্নায় তেমন কিছুর আয়োজন নেই, গরুর মাংস রান্না করব, করলা ভাজি করব আর একটু পোলাও রান্না করব। আমি কিন্তু সাদা ভাতটা রান্না করে নিয়েছি, আর কালকের মুরগির মাংসের তরকারি ছিল অনেকটাই, তো সেটাও গরম করব, কারণ গতকাল রাতে আপনারা দেখেছেন চাচাতো বোন আসার টাইমে কিন্তু বারবিকিউ আর হচ্ছে নান রুটি নিয়ে আসছিল, তো আমরা এটা খাবার পরে রাতে আর কেউ ভাত খাই নাই, তো সেজন্য মুরগির মাংসের রান্নার তরকারিটা পুরোটাই ছিল, এটা আজকে গরম করব। তো এখানে গরুর মাংসটা আমি কষিয়ে বসিয়ে দিব। তো এটা দুই তিনটা সিটি দিয়ে তারপরে আমি আলু দিয়ে একটু গ্যাসের চুলায় দিয়ে দিব, মানে লাইনের গ্যাসের চুলায়। আর এই গ্যাসে আমি করলা ভাজিটা করব, কারণ করলা ভাজি করতে কিন্তু ফুল গ্যাসের দরকার হয়, অল্প গ্যাসে যদি করি তাহলে করলা ভাজিটা কিন্তু তিতা হয়ে যাবে। আমরা মধ্যবিত্তরা মেহমান আসলে কিন্তু অনেক বেশি খুশি হই, কি থেকে কি করব, কি থেকে কি খাওয়াবো তাই নিয়ে কিন্তু অনেক বেশি ব্যস্ত হয়ে যায়, কিন্তু আমাদের সাধ্যের মধ্যে যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। তবে চেষ্টা করলে অনেক সময় পারি না, কেন পারি না জানেন? ওই যে আমরা মধ্যবিত্ত, তো অনেক সময় দেখা যায় কি একটা জিনিস করব আয়োজন, তো সেই সময় করা হয় না, অনেক কিছু ভেবে চিন্তেই করতে পারি না। তো এখানে আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম আর ওইখানে কিন্তু গরুর মাংসটা দিয়ে দিলাম। তো ফুল ঘেঁষে করলা ভাজিটা করব। তো আসলে আরেকটা কথা বলার ছিল আপনাদের কাছে, আমার ইউটিউব জার্নি আমার ইউটিউব জার্নি কিন্তু আট মাস নয় মাস প্লাস। তো আলহামদুলিল্লাহ আমি সাফল্যের খুব কাছে চলে এসেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
খুব শীঘ্রই আপনাদের সাথে ভালো একটা রেজাল্ট শেয়ার করব, যদি আল্লাহ পাক চায় এবং আপনারা আমার পাশে থাকেন। ইউটিউবে থাকাটা অনেক বেশি ধৈর্য, যারা ধৈর্য ধরে ইউটিউবে থাকতে পারবেন তারাই সাফল্য হবেন। ইউটিউবে সাফল্য হতে হলে দুইটা জিনিস খুবই দরকার, একটা হচ্ছে ধৈর্য, আরেকটা হচ্ছে মনোবল। যারা অল্পতেই মনোবল হারিয়ে ফেলবেন, ধৈর্য হারিয়ে ফেলবেন, তাদেরকে বলবো তারা ইউটিউবিং শুরু করবেন না, কারণ ইউটিউবে অনেক বেশি ধৈর্য নিয়ে কাজ করতে হয়, অনেক বেশি কষ্ট করতে হয় ইউটিউব জার্নিতে, যেটা আমি করেছি। আমি অনেকবার ইউটিউব ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ছাড়ি নাই অনেক কারণেই, যেমন ইউটিউবের প্রতি একটা মায়া হয়ে গিয়েছিল। আবার চিন্তা করেছি এত দূর এসেছি, কষ্ট করেছি, মাঝপথেই কি ছেড়ে দেব? তো যাই হোক, অনেক কষ্টের পর আমার কিন্তু অনেকটাই সাফল্যের কাছে এসে দাঁড়িয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায়, আপনাদের ভালোবাসায়। ইউটিউব করতে গেলে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়, যে পরিশ্রমটা আমরা কিন্তু নিজেদের সংসারেও করি না, বাচ্চা কাচ্চাদের জন্য কিন্তু করি না। তারপরেও দেখেন এত পরিশ্রমের পরে যদি সাফল্য পাই তাহলে কিন্তু সেই পরিশ্রমটা আর মনে থাকে না। অনেকে আছেন তিন চার বছর হয়ে গিয়েছে ইউটিউবিং করছে, খুব ধৈর্য নিয়ে করছে, তাদের ক্ষেত্রে বলবো তারা ধৈর্য না হলে কিন্তু করতে পারতো না। তো তারাও এখন পর্যন্ত সাফল্য পায় নাই বা সাফল্যের কাছে এসে দাঁড়ায় নাই। তো অল্পতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে সাফল্যের কাছে এনেছে, পুরোপুরি হয় নাই, তারপরেও কাছাকাছি, তো সেটাই অনেক কাছাকাছি এসেছি, এটাই বা কম কিসের। তো সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে শুক্রিয়া জানাই। আল্লাহ পাক আমার কষ্টের এত ধৈর্য, এত সব কিছু করেছি ইউটিউবের পিছনে, সবার দোয়া, ভালোবাসা, আল্লাহ পাকের ইচ্ছা এবং আমার মা আমার জন্য প্রতিনিয়ত দোয়া করে যে আমার মেয়েটা ইউটিউব নিয়ে এত কষ্ট করে, আল্লাহ পাক যেন ওর সাফল্যটা দিয়ে দেয় খুব তাড়াতাড়ি। তো জানি না পুরোপুরি সাফল্য পাবো কি না, তো তারপরেও বলছি আল্লাহ পাক যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এর চেয়ে আর কি বা বেশি আশা করতে পারি। যারা ইউটিউবিং করছেন বা শুরু করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে একটি কথাই বলতে চাই, ইউটিউবে অনেক বেশি ধৈর্য নিয়ে কিন্তু কাজ করতে হয়। আপনি যদি ধৈর্য নিয়ে কাজ করতে পারেন একদিন না একদিন ঠিকই সাফল্য পাবেন, একদিন একদিন ঠিকই সাফল্যের দুয়ারে দাঁড়াবেন ইনশাআল্লাহ। তো সবাই ধৈর্য নিয়ে কাজ করবেন, এখানে অনেক বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হয়। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সাফল্যের মূল চাবিকাঠিটা খুব তাড়াতাড়ি পেয়ে যাই। আর আপনাদের জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল, সবার সাফল্য কামনা করছি।
তো এখানে কিন্তু গরু মাংসটা কষানো শেষ, আমি আলু দিয়ে দিলাম। তো গরু মাংসটা কিন্তু ফ্রিজে ছিল না, এটা বলতে ভুলে গিয়েছিলাম। কোরবানির মাংস না, মোস্তাকিমের বাবা সকালে এনে দিয়েছিল। তো কোরবানির মাংস তো অনেক দিন হয়ে গেছে, তাই আর রান্না করি নাই। ওর বাবা বলল ফ্রেশ মাংস আনি বাজার থেকে কিনে। তো গরু মাংস নিয়ে আসছিল, তো সেটাই রান্না করছিলাম। তো আমার চাচাতো বোনটা কিন্তু এই প্রথমবার ঢাকায় এসেছে। ঢাকায় এসেছে বলতে মানে আমার বাড়িতে এসেছে। তো সেই হিসেবে ওর জন্য কিছুই করতে পারি নাই। অনেক কিছু করার ইচ্ছে ছিল, অনেক কিছু খাবার তৈরি করার ইচ্ছে ছিল, যেটা আমি পারি নাই। কারণ একদিন ও ছিল, একদিন থেকে পরের দিন আবার চলে গিয়েছিল। তো একদিন আর কি বা করা যায় বলেন। তো যতটুকু পেরেছি ততটুকুই করেছি। ও আরও বেশি থাকলে হয়তো বা আরও এর চেয়ে বেশি করতে পারতাম। তো অনেক বেশি খারাপ লেগেছে যখন চলে গিয়েছে। তো কয়েকদিন থাকলে ভালো হতো, আমার মেয়েটারও ভালো লাগতো, আমারও ভালো লাগতো। তো দেশের যে পরিস্থিতি সেটা চিন্তা করে চলে গিয়েছে, কেমন না কেমন হয়, পরে গ্রামে যদি না যেতে পারে, তাই সব দিক চিন্তা করে খুব তাড়াতাড়ি কিন্তু ওরা গ্রামে চলে গিয়েছিল। তো এখানে কিন্তু কথায় কথায় পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। আসলে এই হচ্ছে মধ্যবিত্ত ঘরে মেহমানদের জন্য টুকিটাকি রান্না বাড়া সামান্য আয়োজন। তো পোলাওটা ভালোভাবে হয়ে গিয়েছে, আর একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে পারফেক্টভাবে কিন্তু হয়ে যাবে। তো পোলাওটা একটু দমে রাখলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। এমনিতেও সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে একটু দমে রাখবো যাতে ঠিকঠাক হয়ে যায়, ভালো লাগে খেতে। তো তারপরে একটু আম কেটে নিলাম। তো আমাদের এখানে তালের শ্বাস পাওয়া যায়, তো আর জানি না আপনাদের এলাকায় এখনও আছে কি না। আমাদের বাসার নিচে বিক্রি করে ভ্যানে করে, তো সেখান থেকে মোস্তাকিমের বাবা নিয়ে আসছিল। তো এই কিছু আম কাটলাম, তালের শ্বাস খেলাম। তো এটা হচ্ছে রান্নার মাঝপথে বিরতি খাবার দাবারের। তো এটা খেয়ে তারপরে আবার রান্নাঘরে এখনও কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো কিন্তু সেরে নেব। আসলে শুধু রান্না করলে যে কাজ শেষ তেমনটাও না, রান্নার চেয়ে বেশি কাজ কিন্তু রান্নাঘরে থাকে। তো রান্না করতে যে থালা বাটি, তো সেগুলো ধুয়ে রান্নাঘর মুছে এই কাজগুলো করতে করতেও কিন্তু অনেক বেশি সময় লেগে যায়। তো এখানে গরু মাংসটা হয়ে গিয়েছে, আমি একটু জিরা গুঁড়া দিয়ে দু একটা বলক দিয়ে নামিয়ে নেব। তো গরু মাংসটা আজকে একটু ঝোল ঝোলে রাখলাম, পোলাও দিয়ে কিন্তু ঝোল দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে।
আমার গরুর মাংসের আলুটা অনেক বেশি পছন্দ, জানি না আপনাদের কেমন লাগে, তবে আমার গরুর মাংস আলু হলে অনেক বেশি ভালো লাগে ভাত খেতে। তো আমি এখানে মাংসটা নামিয়ে নিলাম অনেকটা পাতিলে। তো ফাইনালি গরুর মাংসটা কিন্তু রান্না শেষ। তারপরে আপনাদের সাথে চলে আসলাম সন্ধ্যায়। তো সন্ধ্যায় একটু চা বানাবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু মার্কেটে গিয়েছিলাম, সেটা আর এই ভিডিওতে রাখি নাই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে চা বসালাম, লিকুইড দুধ ছিল ফ্রিজে, তো সেই দুধ দিয়ে আজকে চা বানাবো। সবসময় তো গুঁড়া দুধ দিয়ে চা বানাই, তো আজকে লিকুইড দুধটা দিয়ে চা বানাবো। তো আমার চাচাতো বোন বলল যে আপু তোমার হাতে চা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, চায়ের কালারটাও অনেক সুন্দর হয়। তো আমি সবসময় এভাবে চা বানাই। আর আমি চায়ে কিন্তু খুব কম মিষ্টি খাই, এত বেশি মিষ্টি খাই না। বেশি মিষ্টি হলে কিন্তু চা খেতে পারি না, কেমন যেন একটা বমি বমি ভাব লাগে। তো এখানে চাটা কিন্তু হয়ে গিয়েছে, বিস্কিট দিয়ে আমরা সবাই মিলে চা খাবো। আর এই চা খেতে খেতেই কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো শেষমেশ আরেকটি কথা বলবো, আসলে ধৈর্য হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি। সবাই ধৈর্য ধরবেন, সবাই ধৈর্য ধরে সামনে এগিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনারা সবাই একদিন সফল হবেন। আর আপনাদের সবার সফলতা কামনা করে আজকের ভিডিওটি কিন্তু আমি এখান থেকেই শেষ করব। সবাই ভালো থাকবেন, যার যার অবস্থান থেকে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।